পারভেজ, এই পারভেজ, কই রে পারভেজ, বাড়িতে আছিস নাকি পারভেজ?
আজব তো, কে আপনি? বলা নাই কোয়া নাই, হঠাৎ করে বাড়ির ভিতরে ঢুকা পড়ছেন।
আরে ভাবি আমারে চিনেন না, আমি পারভেজের বন্ধু, পারভেজ একটু ডাইকে দেন।
বন্ধু হইছে তো কি হইছে, এমনি হঠাৎ করে ঘরের ভিতরে ঢুকা পড়বেন? আপনার বন্ধু বাড়িতে নাই, বাজারে দেখা করেন। এখন যান এখান থেকে, যান এখন যান কইতাছি।
আচ্ছা ভাবি আমার ভুল হয়ে গেছে, পারভেজ চাইলে কোয়েন ওর বন্ধু মেহেদি আইছিল।
আচ্ছা যান। এই কি কইলেন, আপনার নাম কি মেহেদি?
হ হ ভাবি, পারভেজ কি আমার কথা আপনার কিছু কয়ে গেছে?
হ, কই আইতো গেছে মেহেদি, বাড়ি তাইলে ওরে ঢুকতে দিও না, ওর কিন্তু চরিত্র ভালো না। কই গো, তোমার বন্ধু চইলা গেছে, এখন বাইরে আইও।
বউ, তোমার যে আমি কি বলে ধন্যবাদ দিব আজকে, এই শালার যন্ত্রণায় আমি বাড়ির বাইরে যেতে পারতেছি না। তুমি খুব ভালো কাজ করছো আজকে। এই টাকা পয়সার খেলায় বউ তুমি আমার সবসময় সেরা, খুব ভালো একটা কাজ করছো আজকে।
আই হুনো, বাজার থেকে আয়নের সময় আমার লেগা নেল পালিশ আর চুড়ি লই আয়।
আচ্ছা ঠিক আছে, দেখি আমার বন্ধু আইতেছে বিদেশ থেকে, পরে কিছু ভাওটাও দিয়ে কিছু টাকা পয়সা নিতে পারি কিনা।
ঠিক আছে।
ঠিক আছে, যাও ঘরে যাও, তুমি রেস্ট করো।